আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাইয়েরা, বাংলাদেশ সেনাবাহিনীতে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। নিয়োগ বিজ্ঞপ্তিটিতে নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। নিয়মিত চাকরির খবর ও জরুরি যাদের চাকরির প্রয়োজন এবং চাকরির A to Z বিষয়ে জানা জরুরি, সেহেতু এই ভিডিও সম্পূর্ণ দেখতে থাকুন। এবং আপনি যদি MK Job News 01-এ প্রথমবার ভিডিও দেখে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুকে যারা ভিডিও দেখতেছেন তারা পেজটিতে ফলো দিয়ে রাখবেন, তাহলে আমাদের সব ধরনের জবের ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। বাংলাদেশ সেনাবাহিনীতে ৯৫তম বিএমএ দীর্ঘমেয়াদী কোর্সে আবেদন করার জন্য শারীরিক যোগ্যতা পুরুষদের ক্ষেত্রে উচ্চতা ১.৬৩ মিটার অথবা ৫ ফিট ৪ ইঞ্চি, মহিলাদের ক্ষেত্রে উচ্চতা ১.৫৫ মিটার অথবা ৫ ফুট ১ ইঞ্চি। ওজন পুরুষদের ক্ষেত্রে ৫৪ কিলোগ্রাম অথবা ১২০ পাউন্ড, মহিলাদের ক্ষেত্রে ৪৬ কিলোগ্রাম অথবা ১০০ পাউন্ড। স্বাভাবিক অবস্থায় পুরুষের বুকের মাপ ০.৭৬ মিটার অথবা ৩০ ইঞ্চি, প্রসারণ অবস্থায় ০.৮১ মিটার অথবা ৩২ ইঞ্চি। মহিলাদের ক্ষেত্রে বুকের মাপ স্বাভাবিক ০.৭১ মিটার অথবা ২৮ ইঞ্চি, প্রসারণ অবস্থায় ০.৭৬ মিটার অথবা ৩০ ইঞ্চি। উচ্চতা ও বয়স অনুসারে সশস্ত্র বাহিনীর জন্য নির্ধারিত স্কেলের অতিরিক্ত ওজন হলে অযোগ্য বিবেচিত হবে। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় যে কোনো একটিতে জিপিএ ৫ থাকতে হবে। নিশ্চয়ই প্রার্থীকে অবিবাহিত হতে হবে এবং বাংলাদেশের নাগরিক হতে হবে। আবেদনের শেষ তারিখ ২১শে মার্চ ২০২৫। আমাদের পাশে থাকার জন্য ধন্যবাদ।